তো আজকে আমরা সবাই সাজুগুজু করে রেডি হয়েছি কোথায় যাওয়ার জন্য। তো সকাল সকাল না, অনেকটা বেলাও হয়ে গেছে। যেহেতু বাসায় আমার ভাইয়া থাকবে, তো সেজন্য ভাবির বাসায়ও চাচা শ্বশুর থাকবে, তানিম থাকবে, ওরা যাবে না, তাদের জন্য রান্না করে রেখে আমাদেরকে বেড়াইতে যেতে হবে। আর এই পাশে নেহা মামুনি দেখেন কতবার করে রেডি করে দিছি, সুন্দর করে মাথা আশ্রয় দিছি, লিপস্টিক লাগাই দিছি, তাও আর হচ্ছে না, আবারও লিপস্টিক দেওয়ার জন্য বায়না করতেছে। তো ছোট মানুষ যা যা এত সুন্দর করে সাজাই দিছি, সব কিছু এলোমেলো করে এখন এভাবেই যাবে। তো বলতিছে যে আমি এই জামা পরেই যাব। কত সুন্দর একটা জামা পরাইছিলাম, খুলে ফেলছে। তো আমরা সবাই মিলে সাজুগুজু করে কোথায় যাচ্ছি সবটাই জানতে পারবেন। আর আমার ভিডিওটা প্লিজ দয়া করে ফুল ওয়াশ করেই দেখবেন। তো দেখেন ভাবিও রেডি, ফাতুবাবু রেডি, ফারিয়া রেডি, সবাই রেডি। তো আমরা আমাদের একটা গাড়ির জন্য অপেক্ষা করতেছি। তো যেখানেই আমরা যাই অটোওয়ালা ভাইকে বলা আছে রিজার্ভ করা, তো ফোন নাম্বার আছে, ফোন করলেই চলে আসে। তো এখনও আসে নাই, তো আমরা সবাই মিলে বাইরেই দাঁড়িয়ে আছি। আর কোথায় যাচ্ছি অবশ্যই তো বলবোই। তো সবাইকে আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আপনাদের দোয়ায়ে আল্লাহ তাআলার অশেষ অশেষ রহমতে আমরাও ভালো আছি এবং সুস্থ আছি, আলহামদুলিল্লাহ। তো আমি সুইটি প্রতিদিনের মতো আবারও নিয়ে চলে আসছি নতুন একটা ব্লগ ভিডিও। তো আজকে কোনো কাজের ভিডিও না, ঘোরাফেরার ভিডিও। তো প্রতিদিন তো বাসার কাজকর্মই দেই, আর আমি যখন যেখানে যাই তখন সেখানকার ভিডিও দেই। তো আপনাদেরকে বলাই হয় নাই কোথায় যাচ্ছি। তো আমি যাচ্ছি আমার বোনের বাসায়। তো আমি যেখানে যাই আমার ভাবিরাও সেখানেই যায়, যেহেতু আমি আমার বড় ভাবিদেরকে আমার নিজের পরিবার বলে মানি। তো আসলেই বলে না, নিজের থেকে পর ভালো, পরের থেকে জঙ্গল ভালো। তো আমি সব সময় নিজের লোকজনের থেকে ভালোবাসা পাই নাই, পরের থেকেই বেশি ভালোবাসা পেয়েছি। তো আপনারা যেরকম আমাকে সাপোর্ট করেছেন, ভালোবাসা দিয়েছেন, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমরা রাস্তার শেষ মাথায় এসে দাঁড়িয়ে আছি দেখেন। তো আমরা Joypurhat sugar mill F type কলোনিতে থাকি। তো আমাদের সুগার মিলের একটা ক্লাব আছে, ক্লাবেতে ভোট হচ্ছে, তো সেজন্যই অনেকটাই ভিড় রাস্তাতে।
তো হোটেল মালিকদের ভোট হচ্ছে। আর এই ফাঁকে আমাদের অটো গাড়িটাও এসে দাঁড়াইছে। তো অনেকটাই ভিড়, আমরা ধীরে ধীরে রাস্তা পার হয়ে গাড়িতে উঠতেছি। তো আমার নিজের বোন না, তো আমার বোন বোন হয়েছে বানানো বোন। তো আসলেই বললাম শুরুতেই নিজের থেকে পরই ভালো। তো আমাদেরকে অনেকটা ভালোবাসে। তো বড় ভাইও আমার আপার বাসায় যেতে অনেকটা পছন্দ করে, তো যেহেতু জায়গাটা নিরিবিলি। তো মিষ্টি নেওয়া শেষে আবারও আপনাদের ভাইয়া ফলমূল কেনার জন্য দোকানে আসছে। তো একটু বিস্কিট চানাচুরও কিনলো, কেনার পর ফলমূল নিয়ে আসলো। তো আপনারা সবাই দোয়া করবেন যেন আমরা সই সালামতে আমার আপার বাসায় পৌঁছাইতে পারি। তো আপারা আমাকে অনেকটা ভালোবাসে। আর নেহা মামুনি সব সময় ফুপি আন্নি বাসায় যেতে চায়। আমরা আমার আপার বাসায় এসে গেছি দেখেন। এসেই নেহা মামুনিকে এতটা ক্ষুধা লাগছে, গাড়ি থেকেই বলছে যে আন্নির বাসায় যায় পোলাও খাবো। এই যে দেখেন গরম গরম পোলাও আর দুই টুকরা মাংস নিছে।
এখানে
আগে লেসনা লাগে খা।
আপনাদের ভাইয়া নিয়ে বসে থাকে খাওয়াচ্ছে।
না, বসো বসো
আর এই পাশে আমরা আসা মাত্রই আমার আপা নাস্তা খেতে দিছে।
উপরে যান।
উপরেই দেন, হ্যাঁ নেহা আবার ফেলবে ভাবি, এটা উপরে তোলেন। এই যে,
তবে বাবু পায় করতে না, বাবু ভালো খায় তাই করতে পায়।
তো এই যে দেখেন নাস্তা, কি কি নাস্তা দিছে।
আমি বললাম, হ্যাঁ ভালোই খাই, তাই বললাম।
মিষ্টির প্লেট ফাঁকা হয়ে গেল কেন?
আমি আটা লিখে তো ভাই আটা খাইছে, নেহা আটা খাইছে।
তো না নাস্তা দিচ্ছে, সবাই খাচ্ছে, তো ফাঁকা তো হবেই। আর এই পাশে চানাচুর, বিস্কিট, আপেল, আর এলা কি ভাবি তালের পিঠা।
মিষ্টি খেতে হয়।
তো বেঁকা বেঁকা দেখাও ফাতু, পাখির ঠোঁট, পাখির ঠোঁট খাও, তাল পিঠা।
তাল বড়া, তালের বড়া এভাবে বানায়।
আর আমরা সেদিন বানাইছি গোল গোল হয়েছিল, তো আপা বানাইছে কি সুন্দর, হ্যাঁ পাখির ঠোঁট হয়েছে না।
এই আমরা তুলে আমরা পারি না।
খাও নুসরাত খাও, নরম হয়েছে,
এটা খাবো একা খেলো, এটা খাবো একা খেলো।
খাবে না দেখো, দিছি গোস্ত দিছি, আবার মিষ্টি লিছে।
ওই মিষ্টি চাল খা।
হ্যাঁ আল্লাহ।
ওই যা
তো দেখেন আমার নেহা বাবু প্লেটে কি কি নিছে, মিষ্টি, ওই যে পাখির ঠোঁটও লিয়াইছে, তালের পিঠা। তো বাবা মেয়ে মিষ্টি খাচ্ছে, পোলাও খাচ্ছে, পাখির ঠোঁট খাচ্ছে, তাই না রে বাবু? এই যে আমি একটা খাচ্ছি, এই যে খাও রে, এখনো নাস্তা শেষ করতে পারলাম না কেন? নুসরাত বাইরে গেছে, নুসরাত আবার বাইরে গেছে।
কি রে
তো আমরা ঘুরে ফিরে অনেক দূর থেকে আসলাম, বাবার বাসার সামনে অনেকটা ঠান্ডা। আবারও দেখেন খাতে দিছে কত কি, হাতে বানানো ধানের রুটি, এত নরম আর এত সফট।
ভাত দেবো।
গরুর মাংস
গরুর মাংস দিয়ে আমার আব্বা তো খেতে বসছেই অলরেডি। তো আমরা সবাই বাইরে, ভাইয়া ভাবি আমরা সবাই বাইরে ছিলাম। তো আমার আব্বা রুটি, ধানের আটার জিনিসপত্র খেতে বেশি পছন্দ করে, সেজন্য আমার আব্বা রুটি নিয়ে বসে পড়ছে।
আমি খাওয়াই দেবো,
আমার নুসরাতও রুটি খাচ্ছে, আর ফাতু বাবু খাচ্ছে পোলাও আর মাংস।
চলে দিচ্ছে না
তো এখানে কি, এখানে ভাত, এরা দেখছেন কত যুগের, এটা কি কয় ভাবি?
কোনটা মাসা হয়ে গেল।
ঝাঁপি, সর্বেশ ঝাঁপি।
কি জানি
হ্যাঁ কি জানো এরা
কি জানি
সর্প সর্প
কি কয় ভাবি? আপা
আমরা ঝাঁপি ঝাঁপি
আপা কয় পাচ্ছে না, কেবা কয় ঝাঁপি কয়,
আমরা কই
খাও।
সর্বেশ কয়, কিবা কয়,
সরপোশ সরপোশ
সরবেশি কয়।
সরপস কয় না, সর্বেশ কয় না,
সরবেশ।
সরবেশ সরবেশ নয় রে,
মিলার মা ওরা কয় কিবা সর্বেশ।
সরবেশি বল।
আমাদের দেশে সরপোশ।
হ্যাঁ আর এই যে দেখেন এই পাশে কি মুরগির মাংস রান্না করছে।
এ দাও ব্যাগ দাও।
ও মা,
খাবোই তো, খাওয়ার জন্যই তো আইছি বোনের বাড়ি, খাবা আসিনি। বোনের বাড়ি খাবো না তো কার বাড়ি খাবো?
আর তোমরা প্রতিদিন
আমরা প্রতিদিনই তো খাবো। বোন তো আমার, এটা বোন, বোনের বাসায় প্রতিদিনই খাওয়া সম্ভব। ভাবি আবার কি করছে, তুই তো প্রতিদিনই আসিস, প্রতিদিনই তো বোনের বাড়িতে আসবে। তো গরুর মাংস, পোলাও, ভাত, সবজি, ঘাটি, ডাল।
প্রতিদিন আমরা খাওয়া তরকারি দাও ভাত তরকারি দাও
এই যে দেখেন, এই যে ডাল, ভাইয়ের তরকারি দেখেন বিছে রাখছে কতগুলা থালা বাসন।
নে খাবার দে,
আমরা খাবার দেন একটু, আমি একটু বসে আছি। আমার ভাবি আমার কোথাও বসে থাকতে দেখা পড়ে না, আমার কি করছে খাবার দে।
হুম
এই তো হাতে নিয়ে আসি রুটি, এই যে পরিবেশন করবো।
দে
কোনো জায়গায় আমার বসে থাকে খাওয়া নাই, যেতে যাবো সেটাই খাবার দাও, খাবার দাও। কি দেবো কোন?
আর তুই বসে থাক, আমি খাবার দিচ্ছি।
তো দেন খাবার দেন, দুইজনা ঝগড়া লাগিয়েছি, অপমান করছে।
অপমান, অপমান, আম্মুকে অপমান করেছে আম্মু, তাড়াতাড়ি না।
কি দিব ভাবি, পোলাও না ভাত না রুটি খাবেন?
না দে আগে।
রুটি দাও।
সেটাই তো করছি, সবাই এখন যার যেটা পছন্দ নিচে বসে থাকে।
হ্যাঁ নিচে বসে সবাই একসাথে খাওয়া হবে না, ওরা খাইলে হ্যাঁ খাইলে আমরা সবাই নিচে বসে একসাথে
আমরা নামাবো, এরা সব নিচে নামাবো, ওরা খাক তো খায় উঠুক, সেটাই তো করছি।
ওরা পরে খায়।
আপা আবার তাড়াতাড়ি করে শেষ
একসাথে বসে। হ্যাঁ
আম্মুদা খাইলাম।
করে দিচ্ছে।
পাগলা হয়ে গেছে।
না না, এখন খাও।
নেন হয়েছে না
দেও, ফারিয়া কি খাবে বুঝি?
না ভাত খাবে না,
আর ছোট আম্মু কি খাচ্ছেন? রুটি।
হ্যাঁ গোস্ত
এই দেখ গোস্ত হারে গেছে, গোস্ত হারে গেছে তো।
গোস্ত তোমার বাবা খায় নিছে তো। এই যে গোস্ত দেখো, একবার কত মাংস রান্না করছে দেখছো, তোমার খালামুনি কতগুলা রান্না করছে। এই যে নাও, এই যে এই যে দাও।
না, অনলাইন অর্ডার দিছে মা, আসো।
অনলাইনে রকি অনলাইনে কি অর্ডার দিলাম, কিসের কথা করছে।
দুধ নাও, দুধ দিছে, দুধ দেবো।
এই যে দেখেন অলরেডি ভাবি খাবার দেওয়া শুরু করে দিছে, আমাকে আর লাগা লাগিচ্ছে, অপমান করছে আমাকে।
অপমান করছেন না,
না না আমি করছি।
না
আপনি করছেন আমার আম্মু।
আর দেখেন আমার আমার ভাবি কতগুলো অপমান করলো, প্রতিদিন বোনের বাড়িতে আসিস, প্রতিদিন খাস, তো এখন ওই দিবে না তাহলে ও বসে থাকে এতদিন খিলাসি, আজকে ভাবি কাজ করে খাবে। রান্না করেছিস একটু তুলে খেতে পারবেন না?
হয়ে গেছে আমার খাওয়া দেওয়া।
এই দেখ খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপরে তার খালি বড় মেয়েটি খাতে দিছে, দেখান দেখান বড় মেয়েটি খাতে দিছে, আর কাকু দেয়নি খাতে।
নাও।
কিন্তু আমিও বসে থাকবো, কাকু খাওয়া দেবে না।
এটা একদম মিথ্যা কথা। দেখেন কাক্কা খাওয়া দিছে, দেখেন ছোট দিক দিছে, এটা দিছে, আব্বাক দিছে, দেখেন দেখছেন মিথ্যা কথা, এত মিথ্যা কথা কেন?
বলে আমার আপা খাতে দিছে, আপা আমার আপা খাতে দিছে, কখনো না আমার আপা খাতে দিছে। আচ্ছা আমার আমার ফলোয়ার্সরা, আমার ফ্রেন্ডরা, আমার বন্ধুরা সর্বপ্রথম দেখাইছি কে খাতে দিছে, আমার আপা খাতে দিছে। আর এখন তো আপনারা সরাসরি দেখলেন শুধু ফারিয়াকে ভাবি খাতে দিছে। তো দেখেন
সবাইকে খাইতে দিব, ভিডিও বন্ধ হলে
ভিডিও বন্ধ হলে সবাই খাতে দিবে। দেখছেন কামসুর কতটা। আমি এটা বসে থাকবো আজকে, কাকু খাতে দিব না, বন্ধ করো এখন।
ভিডিও বন্ধ করো।
এখন পর দেখেন আমরা খাওয়া দাওয়া করে অনেক আড্ডা দিলাম। এই যে আপার গলা ছিলা মুরগি, আর এই যে একটা গরু, ছেলে গরু,
মানুষগুলো দেখছে।
ছেলে গরু।
এই ভাই, এই গাড়িটা
তা আপাদের বাসায় অনেকগুলো গরু আছে। তো দেখেন গ্রামের মানুষজন এরকম করে বাইরে বেঁধে রেখে খেতে দেয়। আর আপাদের বাড়ির সামনেটা এতটা সুন্দর যে দেখেন মাঝখান দিয়ে রাস্তা, আর কি সুন্দর দুই পাশ দিয়ে বাঁশের ঝাড়। তো আসলে এই পরিবেশটা এতটা সুন্দর নিরিবিলি। আর সামনে এই যে বিশাল একটা পুকুর।
জুতা পরো, জুতা পরো, জুতা পরো মা।
তো এই যে আপার বাড়ির সামনে সবাই মিলে আমরা বসে আছি। কই অটো লিবা যাবে বাজারে? তো যান যান। ফুবা, ফুবার সাথে যা নয়, খালি যাবে, খালি মোটর সাইকেলে ওঠার পাগল। তো এই যে আমরা অনেকটাক্ষণ থাকলাম। দুলা ভাই এখন বাজারে যাবে আমাদের গাড়ি নেওয়ার জন্য, অটো গাড়ি। আর আপা গরু দোয়াইছে, দেখেন বোতল পরিষ্কার করছে দুধ থোয়ার জন্য। আর এই যে দেখছেন মাটির চুলো, বড় বড় চুলা, ধান উঠানোর জন্য সুন্দর করে লেপে রাখছে। যেহেতু গ্রামে থাকে এখন ধান কাটা মারা শুরু হয়েছে, তো সেজন্য। ফাতু আসবে না, তুমি যাও। ফাতু যাবা? ফাতু ডাকতিছে নেহা, ফাতু আয় আয় না আপু। কুকুর দেখেন সামনে, এই যে আপনার মোটর সাইকেলের সামনে কুকুর শুয়ে আছে। যাও যাও, না যা কই যাক, যান তাড়াতাড়ি করে ধরে আসেন, যান। হ্যাঁ তোরা ঘুরে আইসে যাবে না, যান। নেহাই যাবে, নেহার সারাদিন ঘুরে নিয়ে বেড়ালে অসুবিধা নাই, নেহাই যাবে। তো আমরা আপার বাসায় আরো একবার আসছিলাম। তো আসার পর ভাবির এই কচুর শাকটা দেখে এতটা যে পছন্দ হয়েছে। তো আসলে ঠিক আমাদের ওইদিকে এরকম কচু নাই, আমাদের এইদিকে সাদা সাদা কচু, আর আপনাদের এদিকে কালো আর যে লাল লাল ডানকি ডানকি, তো সেরকম কচু। তো সেজন্যই ভাবি করছে চল উঠায় আনি নিয়ে যাই। তো সব দেশেরই খাবার একটু করে চাখে খেতে হয় যে কেমন স্বাদ নাকি ভাবি। তো একটা বাসায় গেছে, আমাদের দুইটা কাগজ দিছে, দেখেন একটা পলিথিন দিছে, একটা শপিং ব্যাগ দিছে, কই ছাড়ে কই তুলি। তো ভাবি দেখেন বেশি দেখছে, দেখান কচু শাকগুলা দুই পাশে আল, কিন্তু আমরা মাঝখানে একটা পাথারের জমিতে দাঁড়া আছি। দেখেন এই পাশেও ধানের ক্ষেত, এই পাশেও ধানের ক্ষেত, মাঝখান দিয়ে একটা সরু রাস্তা। তো ভাবি এপার থেকে একবার এই পাশে যাচ্ছে উঠাতে, একবার এই পাশে যাচ্ছে উঠাতে। তো আসলে গ্রামে আমরা সবাই মিলে আসছি। এই যে ফাতু আবার দেখেন বাতরাজের ফুল তুলছে, একসঙ্গে আসে মজা আছে বুঝছেন, এরকম মজা গ্রামে শুধু পাওয়া যায়, কোথাও পাওয়া যায় না, তাই না ভাবি? ওই কচুটা কি সুন্দর দেখেন, এই যে খাওয়াটালেন চোখে দেখা পাচ্ছেন না? আমি দেখি আসলে শাক তুলতে আলে না খুঁজেই পাওয়া যায় না যে কই শাক, কত কত দেখেন, কত দেখা যাচ্ছে, দেখছেন?
এই কথা ভালো, এই কথা।
হ্যাঁ, তো আমার যে সাদা জামা, আপনার কচুর দাঁত ধরবে। তো যাই হোক, নষ্ট হলেও সমস্যা নাই, আমার ভাবি খেতে চাইছে, উঠাতে তো হবেই। আমি যদি কিছু খেতে চাই, আশাটা পূরণ করে আমার ভাবি, তা আমার ভাবির আশাটা আমি পূরণ করব না, তাহলে কিভাবে হয়? এই যে সব দাঁড়া আছে, দেখান, আমরা কচু উঠাতে আসছি, দেখেন। কথা কোন, কে কে দাঁড়া আছে কোন?
আনোয়ার আয়,
সবাই দাঁড়া আছে। হ্যাঁ,
সব টুকাইরা দাঁড়া আছে।
অপমান,
অপমান, খালি আজকে আমরা খালি অপমানই হচ্ছি।
ভিডিওর ভিতরে অপমান করলো আব্বু।
তো দেখেন আমাদেরকে বড় ভাই টোকায়ও বানিয়ে দিল। আচ্ছা অসুবিধা নাই, আমরা গরিব মানুষ সবই হওয়া পারবো, সমস্যা নাই। তো এখন আমরা কচুর শাকটা তুলি,
হ্যাঁ হ্যাঁ, ওলা লিয়া লাগবে ভাই।
আরে দুলা ভাই গাড়ি ঠিক
এই রাইট
তোলা না লাগবে।
করছে একবার
ঝোলের মাছ
দেখছেন কি সুন্দর ধান বের হয়েছে, দেখেন কয়দিন পরে কাটা মারা শুরু হয়ে যাবে। গ্রামের বাড়ির কত কাজ শুরু হবে, কত অনেক বিশাল বড় পাথার। সেই তুমিও চলে আইছো নেহা?
এই ভিউটা আসলে আমাদের, আমরা এই ভিউটা আমরা বেচেছি মাত্র ছ হাজার টাকা দিয়ে, মাত্র ছ হাজার, এখন ছয় লাখ টাকা দিয়ে বেচা।
এই যে আমার দুলা ভাই আসছে, দেখেন। ওটা আপনার ভি, ওটাই আমার দুলা ভাই, সেই দুলা ভাই।
এইটা এইটা এই তাল গাছের এই শোনা বাড়িতে আলাম।
লাও লাও ফাতে লাও, দেখে দেখে।
অটোওয়ালা আইছে দুলা ভাই,
অটোওয়ালা আইছে দুলা ভাই,
হ্যাঁ,
এরা
মিশাই মিশাই মিশাই।
আরে অটো দাঁড়া আছে।
এরা মেলা হয় এগুলা কচু ভালো লাও, সমস্যা নাই।
দাঁড়া বন্ধ করেন।
হ্যাঁ এগুলা কচু।
তো আমরা আবারও বাসায় এসে নাস্তা খাওয়া দাওয়া করে দেখেন গাড়িটাকে কতক্ষণ ধরে আটকায় রাখছে।
এই তোর ভাবি কাছে, তোর ভাই কাছে খা যা, তোর ভাই খাওয়া দিবে যা।
তো গাড়ি রিজার্ভ করছে দেখে আমরা বেশিক্ষণ থাকতে পারলাম না, আরো একটু থাকতে চাইলাম কিন্তু থাকা হলো না।
এই লোকটা এসে বাবা মুখটা কেন প্যানে করে।
তো দেখেন এই যে আমার আপার আরো একটা গরু, তো কত সুন্দর আমার আপার বাড়ির চারপাশটা দেখছেন।
হ্যাঁ
অনেক কি দেখাইছি, যেবার আসি সে বাড়ি দেখাই।
চলে
তো বাচ্চারা সবাই গাড়িতে উঠে বসে আছে, আর কি কি যেন আমার আপা বাঁধে বাঁধে দিছে।
এই তোর ভাবি আজ এই ওখানে খাওয়া দে, কি আছে খাবি না
এই যে আন্টি, তুমি কি করিচ্ছ ভিডিও? আন্টি ভিডিও দেখা পাবা বাবু, তোমাকে ভিডিও করা লাগবে না, তুমি দেখা পাবা।
বেটা?
আ না, তো আমার আব্বা এখন আপার বাসার ভিতরে আছে, সেজন্য আমরা রাস্তার মধ্যেই সবাই দাঁড়িয়ে আছি। কি তো নুসরাত নেহা আর নুসরাত শুধু কয় আন্নির বাসায় যাবো, আন্নির বাসায়, খালি আন্নির বাসায় আসতে যাবে। এটাই আমার আপা।
আন্নিরা না যাওয়া আমরা আসিছি না।
হ্যাঁ, আর বড় ভাই করছে আবার আন্নিরা না গেলে আমরা আসবো না। তা আমার বোনের বাড়িতে আমাকে আসাই লাগবে, না আইলে আপনি না এলেও আসা লাগবে, আসলেও আসা লাগবে। কি করছে নেহা, কি করছ?
কালকে আমার ড্যাড আসুক, ড্যাড ছাড়া আবার কেমন করে উঠবো?
ওই যে অপেক্ষা আছে তো। না না, এখন তো কি করলো আব্বা?
আসুক। তা আব্বারা বুঝি বাড়ির ভিতরেই আছে এখন, একটু কাজকর্ম সারে আসিচ্ছে। আবার দরজা লাগে দিয়ে আসে নাকি?
আসেন।
ওই তো আসিচ্ছে,
আর বল আমার
লাগে দেওয়া লাগবে না দরজা। তো আমার আব্বা দেখেন ওই যে আসিচ্ছে, হ, তো সেই জন্য দরজা টরজা লাগাই দিয়ে আসিচ্ছে।
উঠবে।
আর আপা দুলা ভাই আমাদেরকে তো রাস্তার মধ্যে আগাই দেওয়ার জন্যই আসছে। আর আপার বাড়ির সাথে রাস্তা, মেন রাস্তা, তো গাড়ি ঘোড়ারও সমস্যা হয় না। তা আপনি এখন ধরে কি করছেন বাড়ির ভিতরে? উঠান উঠান, দেরি হয়ে গেছে। সাইলাম জিরা সালাম, আমরা রাতের বেলা যাব।
ছেলে আসছে,
আর দুলা ভাই গাড়ি খাড়া করে থুইছে আমাদের তারে দেওয়ার জন্য নাকি? থাকেন
আসেন বরাবর।
আপা, যাচ্ছে না নাকি গাড়ি?
সালাম আলাইকুম নাকি?
তো দেখেন অনেকগুলা মানুষ উঠছে আমাদের ঠেলে গাড়িটা।
কালকে সকলে আসেন।
দুলা ভাই আমার কোথায় উঠবে? আপা থাকেন, আসেন শুক্রবারে আসেন।
যা বাতি চলে।
দেখেন বসে আছে আর দুলা ভাই আমাদেরকে আগে দিবা যাচ্ছে, দেখেন ভ্যানের উপরে দাঁড়িয়ে থাকে, জায়গা নাই। তো অনেক মানুষ যে আমরা আসছি, নয় জন। আল্লাহ হাফেজ। তো বাজার পর্যন্ত তোমার দুলা ভাই হয় না, ফুপা হয়, ফুপা বাজার পর্যন্ত আমাদেরকে আগাই দিয়ে গেল। সারাটা দিন অনেক হাসি ঠাট্টাই আর কি সব করলাম, সারাদিন ঘুরে বেড়ালাম।
ভালোবাসি তোমায়।
ওই যে আপনাদের ভাইয়া গানও শোনাচ্ছে। তো আমরা এখন এই এসবপুর বাজার ছেড়ে আমাদের বাসায় যাচ্ছি। আপনারা সবাই দোয়া করেন যেন সুস্থ সবলভাবে বাসায় পৌঁছাইতে পারি। না, এই যে আমরা একটা ব্রিজ পার হচ্ছি, দেখেন দুই পাশে দুই পাশে নদী।
হট করে হাতে টাইম মারলে চলে যাবে, বলা যায় না কেন চলে চলে।
এত সস্তা, হাতে থেকে মোবাইল কারে নিয়ে যাবে। তো দেখছেন রাস্তাটা কত সুন্দর। তো সবাই এখন ব্লগ বানায়, সবার হাতে মোবাইল থাকে, কে কারে নিয়ে যাবে কোন। আপনাদের ভাইয়া বলতেছে কি আপনার তোমার হাতে থেকে মোবাইলটা কারে নিয়ে চলে যাবে। হ্যাঁ, আমরা ওর পিছনে দৌড় দিব না। হ্যাঁ, তো আমরা কি, আমরা গাড়িতে বসে থাকবো? দেখেন গ্রামের রাস্তা কত সুন্দর, দুই পাশে ধান ক্ষেত, জমি, একবারে ঘুঘু ডাঙার রাস্তার মতো লাগলো না বাবু? তাল গাছ ছিল দেখো। তো আমরা আপনাদের বাসায় থেকে আসছি সন্ধ্যার আগে, আল্লাহর রহমতে সই সালামতে বাসাইতে পুষাইছি। আর বাসায় এসেই তো আমাদের কাজকর্ম থাকে। নেহা বাবু যেহেতু ঘুমায় গেছে, নেহাকে শুয়া ঘরেতে ঘুমাই দিছি। আপনাদের ভাইয়া গরুর গোয়ালটা পরিষ্কার করলো। তো এই যে আমার ভাই অসুস্থ ভাইকে তো বাসায় রেখে গেছিলাম, আপনারা জানেন। তো যেটুকু পারছে বাড়িটা পাহারা দিছে, আবারও গরু ছাগলও দেখ উঠাইছে দেখছি, কিন্তু জায়গা মতো বাঁধা হয় নাই। তো আমরা যেভাবে বাঁধবো সেভাবে কি আমার ভাই পারবে?
হ্যাঁ,
তো আপনার হ্যাঁ, আপনাদের ভাইয়া আর আমি মিলে সেই কাজগুলো করলাম।
খাবার টাবার দিলাম, খুলেন।
খুলবো তো দাঁড়াও। আর আমার আপা আমার ভাইয়ের জন্য কি কি সাজায় পাঠাই দিছে, আমরা কিছুই নিতে চাইনি, জোর করে করে দিছে দেখেন।
এক বছর আইফোন
কচুটা কচুটা দেখছে, আমরা কচু তো উঠায় আনছি, এগুলা যখন ঘাটি করবো তখন দেখাবো। এই যে দেখো দুটা মিষ্টি, না আমরা যেগুলা মিষ্টি নিয়ে গেছি সেগুলাও দিতে চাইছে, আর এগুলা এসব পুরের মিষ্টি, সেই স্বাদ সুস্বাদু, সেজন্য হ্যাঁ দুটা ভাইয়ের জন্য দিছে, তো নিবই না, ব্যাগেতে দিয়ে দিছে।
ওকে। ও খুব সুস্বাদু, ঘি দিয়ে তৈরি করে।
আর এই যে দেখো তালের পিঠা দিছে, আম্মার মতো নরম হয়েছে না। তো আসলে নিজের কিন্তু আমাদের আত্মীয় স্বজন কেউ হয় না, তো নিজের থেকে পর ভালো, পরের থেকে জঙ্গল ভালো, মানুষ বলে না।
হ্যাঁ, জঙ্গল
তো আসলেই আমরা ছোটবেলা থেকেই নিজের লোকেদের থেকে ভালোবাসা পাইনি, কিন্তু আমি বড় হয়ে পরের থেকে বেশি ভালোবাসা পাই।
কথা খান সত্য।
যেরকম আপনারা আমার একটা পরিবার, আপনারা আমাকে ভালোবাসা দিয়ে যাচ্ছেন, তো এরকমই ভালোবাসা দিবেন।
এই মিরাজুল ভাই।
ডাকো সবাই খাও। আর কি দিছে, এই যে ধানের রুটি দিছে ভাই, দেখেন। তখন সে আমার ব্যাগটা খুললো না, হাত ব্যাগটা, সাইডে কিছু ধানের রুটি ঢুকে দিছে। বলছে কি গোস্ত নাও, তাই বলছি না গোস্ত নেবো না, আমার ভাই ভুড়ি রান্না করা আছে, আমার ভাই ভুড়ি দেখাবে, তো সেজন্য ধানের রুটি। আর এ পাশে দেখেন আমি একটা জিনিস বলছি যে আপনার ভাই, তো আপনার আমার নুসরাতের আব্বু আপনাদের ভাইয়া বলছিল একদিন আটা সেমাই খাবে, তো আপাকে বললাম যে আমাদের বাসায় আটা নাই, আটা সেমাই খাবে, আর দুধ কিনে তো ফ্রিজে রাখছি। তো আপার বাসায় একটা গরু আছে, দশ পনেরো লিটার দুধ হয়, তো দুধ দোয়ায়ে এই দুই কেজি দুধই আমাদেরকে দিছে, যেহেতু বেশি দিনের বাচ্চা না, অত দুধ আমরা খাই না, তো এটা ভাবিকে দিব অর্ধেক, বেশি অর্ধেকই দিব, হাফ কেজি ধুয়ে শুধু আমরা চা বানিয়ে খাবো, আর সবটা ভাবিকে দিব।
হুম
আর এই যে দেখেন আটা, সেই আটা দিছে, চালের চালের গুঁড়া আটা দিছে পিঠা বানিয়ে খাওয়ানোর জন্য।
হুম দরকার ছিল এটা।
হ্যাঁ তো এটাই করলাম, তো কাছে কড়াই আছে নিয়ে যাও,
কচু দুধ ভাবিক দিয়ে দে।
কচু দুধ পাবেন। তো এগুলা আমাদের তা আসলে ভালোবাসার মানুষ এরকমই হয়। তো নিজের লোকদের কাছ থেকে ভালোবাসা পাইনি, পরের লোকেরা আমাকে অনেক ভালোবাসে, আমি ওগুলাই মনে করি আমার নিজের লোক। আর এই পাশে বাচ্চাদের জন্য চিপস কিনে দিছে।
এ শান্তা ভাবি।
আর এখানে তো দেখছেন ভাবি আমরা সবাই মিলে কচু শাক উঠাইছি, তো ধুয়ে আনছি, আর এগুলাই আমার ভাইয়ের জন্য পাঠাইছে। তো আজকের মতো ব্লগ ভিডিওটা এখানেই শেষ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। তো আমি নতুন, আবারও বলতেছি, আমি একটা গ্রামের অতি সাধারণ একটা মেয়ে, অত লেখাপড়া নাই, অত সাজিয়ে গুছিয়ে কথাও বলতে পারি না।
হুম গ্রাজুয়েশন কমপ্লিট।
তো আপনাদের মাঝে কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আমাকে মাফ করে দিবেন। আর আজকে যারা আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারবেন।
নরম হয়েছে কিন্তু,
নরম হয়েছে তো কি হয়েছে,
কিন্তু দুধ বেশ কম আছে,
দুধও দিছে তো বললো তো, পাখির ঠোঁট আমরা খাই আসছি, তো আমার ভাইয়ের জন্যও দিছে,
দুধ কম আছে, ওই জন্য তাল মানে তিতা তিতা লাগে, তাল একটু মানে ইয়া লাগছে। দুধটা দিলে হ্যাঁ ভালো লাগতো আরো।
তো আরো মিষ্টি হতো, তো মিষ্টি তো হয়েছে। তো যাই হোক, আজকের মতো এখানেই শেষ।
না মিশিং দুধ দেওয়া।
আবারও কালকে চলে আসবো নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। ততক্ষণ আমার ভিডিওটা সবাই ফুল ওয়াচ করে দেখবেন। আর এই পর্যন্ত যারা আসছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফেজ।